তুমি যদি মেডিকেল অ্যাডমিশনের কেমিস্ট্রিতে ভালো করতে চাও তাহলে তোমাকে একটা কাজই করতে হবে, সেটা হলো কি ভাইয়া? সেটা হলো তোমাকে হাজারি স্যারের বই পড়তে হবে। কি করতে হবে? হাজারি স্যারের বই পড়তে হবে। তুমি যদি হাজারি স্যারের বই না পড়ো তাহলে অ্যাডমিশনে যায় আকাশ ভরা তারা অবস্থা হবে। কারণ এই একটা বই থেকেই আমার মেডিকেল অ্যাডমিশনে যেমন প্রশ্ন হয়, ভার্সিটি অ্যাডমিশনে তেমন প্রশ্ন হয়, এমনকি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনেও এই হাজারি স্যারের বই থেকে প্রশ্ন হয়। সো মেডিকেল অ্যাডমিশনে তুমি যদি ভালো করতে চাও হাজারি স্যারের বই ভালোভাবে পড়তে হবে। তুমি একটা জিনিস নোটিস করবা, সেটা হলো আমার কেমিস্ট্রিতে থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বেশি আসে। তুমি রাবি, জাবি, চবি, ঢাবি, এগ্রি, জিএসটি যে কোনো ভার্সিটি অ্যাডমিশনের প্রশ্ন খুলে দেখো, তাহলে দেখবা যে আমার থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ এমসিকিউ বেশি আসে। মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রেও 25টা প্রশ্নের মধ্যে 23টা প্রশ্ন দিবে হলো থিওরিটিক্যাল এবং ইনফরমেটিভ, যেগুলো আসলে হাজারি স্যারের বই যদি তুমি ভালোভাবে পারো তুমি সবগুলো পারবা। দুইটা প্রশ্ন কি দিবে? বাকি দুইটা প্রশ্ন দিবে ম্যাথ। তুমি তো আর কয়েকদিন পর হলো মেডিকেল অ্যাডমিশনে বসবাই, তাই না? একদিন তো মেডিকেল অ্যাডমিশনে বসবা, তো তখন আমার কথাটা মিলাই নিও। এই যে দুইটা ম্যাথ দিবে না, দুইটা ম্যাথ কোথা থেকে দিবে জানো? যদি একটা ম্যাথ আসে মেডিকেল অ্যাডমিশনে তাহলে সেই একটা ম্যাথ দিবে পরিমাণগত রসায়ন থেকে। সেকেন্ড যদি আরেকটা ম্যাথ দেয় সেটা দিবে পিএইচ এর ম্যাথ। 3 নাম্বার খুব রেয়ার কেসে যদি একটা ম্যাথ দেয় তাহলে সেটা দিবে গুণগত রসায়ন থেকে। এন্ড এই যে ম্যাথগুলো আছে না গুণগত রসায়ন, এগুলো তখন মুখস্থ মান বসাতে হবে, তুমি হাতে কলমে করতে পারবা না। কিন্তু পরিমাণগত রসায়ন এবং পিএইচ এর যে ম্যাথগুলো আছে এগুলো তুমি হাতে কলমে আবার করতে পারবা। সো আমার কথাগুলো মিলাই নিও। সো তোমাকে মেডিকেল অ্যাডমিশনে যদি ইংলিশে সরি মেডিকেল অ্যাডমিশনে যদি কেমিস্ট্রিতে ভালো করতে চাও তাহলে তোমার একটাই কাজ, হাজারি স্যারের বই ভালোভাবে করা, আর পরিমাণগত রসায়ন যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারে যতগুলো ম্যাথ আছে বইয়ের ভিতরে এবং বইয়ের বাইরে অনুশীলনীতে সবগুলো নিজে হাতে কলমে করা, ঠিক আছে?